দীর্ঘ টালবাহানার পর হাইকোর্টের নির্দেশে উনত্রিশে জুন রবিবার নন্দীগ্রামের কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট হলো। এই সমিতির মোট ভোটার আটশো, আসন সংখ্যা বারোটি। সমিতির ভোট হওয়ার কথা ছিল পনেরোই জুন। নিরাপত্তার কারণ দেখিয়ে ভোট স্থগিত করে দেয় পুলিশ প্রশাসন। এরপরেই প্রতিবাদের নামে বিজেপি। ওই দিনই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও থানায় বিক্ষোভ সভা হয়। ভোট করানোর জন্য কোর্টে যায় বিজেপি। কোর্টের রায়ে উনত্রিশে জুন ভোট হচ্ছে। ব্যাপক পুলিশ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আজ শুভেন্দু অধিকারী বলেন, এই সমবায় সমিতিতে সব আসনেই জিতব এবং আমি লাড্ডু বিতরণ করব বলেছিলাম। আমি কলকাতায় চলে যাচ্ছি, আমাদের কর্মীরা লাড্ডু বিলি করবে।
হ্যাঁ, আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব, আমার লোকরা করবে, কারণ আমাকে একটু কলকাতা যেতে হবে। আমি এখনই বলে গেলাম, নয় নব্বই ভোটে ওরা হারবে, মুসলমানরা হারবে, হিন্দুরা জিতবে।
ঠেলায় পড়ে করতে হবে যে ভোটটা।
ভোটের ফলাফলে বারোটি আসনেই জয়লাভ করেছে বিজেপি। শুভেন্দু অধিকারীর কথা মতো সমবায় ভোটে জয়ের পর লাড্ডু বিলি করা হলো।
দীর্ঘ টালবাহানার পরে পনেরো জুন একটা ভোটের কথা ছিল, কিন্তু নিরাপত্তার অভাবে পুলিশ ভোট করতে দেয়নি। কোর্টের দ্বারস্থ ভোট হলো, কি ফলাফল?
দেখুন, কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের মোট পরিচালক মন্ডলী বারোটি আসন ছিল। এই বারোটি আসনে ভোটের জন্য পনেরোই জুন গত ঠিক করা হয়েছিল নোটিফিকেশন জারি করে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। অদ্ভুতভাবে চোদ্দ তারিখে জানানো হলো আমাদের যে ভোটটা পোস্টপোন করে দেওয়া হয়েছে। তার কারণ হিসাবে দেখানো হলো যে সাফিসিয়েন্ট ফোর্স দিতে পারবে না বলে। আমরা হাইকোর্টে গেলাম, হাইকোর্টে সতেরো তারিখে অর্ডার হলো যে অর্ডারের দিন থেকে একুশ দিনের মধ্যে ভোটটা করাতে হবে। তাই আজকে কোর্টের অর্ডারে ভোট হলো। আমরা বারোটি আসনে প্রার্থী দিয়েছিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বারো শূন্যতে আমরা জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেস পুলিশ দিয়ে ইলেকশনটা বন্ধ করেছিল, কিন্তু পুলিশ দিয়ে ভোটে জিততে পারলো না, যুদ্ধে পরাজয় হয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রামে অস্তিত্বহীন একটা রাজনৈতিক দল। এখনো পর্যন্ত তেরোটা সমবায় সমিতি নির্বাচন হয়েছে নন্দীগ্রাম এক নম্বর ব্লকে, আমরা নটিতে জয়লাভ করেছি। আবার চার তারিখে একটা নির্বাচন আছে জুলাইতে, শ্রীপুর নির্বাচন আছে সমবায় সমিতি, আগাম ঘোষণা করছে, সেখানে বারো শূন্যতে আমরা জয়লাভ।
শুভেন্দু অধিকারী আজকে বলেছেন যে কালীচরণপুর সমবায় সমিতির সবগুলি আসনেই বিজেপি সমর্থিত প্রার্থীরাই জিতবে। আর তেনার লাড্ডু বিলি করার কথা ছিল জিতলে, তিনি বিশেষ কারণে কলকাতায় যাচ্ছেন, তাই লাড্ডু বিলি হবে, কিন্তু তিনি বিশেষ কারণে থাকছেন না, কলকাতায় যাচ্ছেন। কি বলবেন?
কোনো নির্বাচনে জিততে গেলে শুভেন্দু অধিকারীর হাতে তিনটে অস্ত্র থাকে। একটা হচ্ছে সন্ত্রাস, দুই হচ্ছে লাশ, আর হচ্ছে তিন হচ্ছে ষড়যন্ত্র। এই তিনটি অস্ত্রের উপরে দাঁড়িয়ে উনি নির্বাচনে লড়েন। গতকাল রাত থেকে সাউথখালি এলাকাতে প্রত্যেকটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে যেভাবে থ্রেট দেওয়া হয়েছে, ভোট দিতে বারণ করা হয়েছে, ওই সাউথখালি জোনের পঞ্চায়েত মেম্বার, বিজেপির বুথ সভাপতি, হচ্ছে বিজেপির নেতৃত্বরা বাড়ি বাড়ি গিয়ে থ্রেট দিয়েছে এবং যেসব ভোটারদের অর্থাৎ সমবায়ীদের তারা ধমক দিয়েছে, ভোট দিতে বারণ করেছে, তারা আমাদের জানিয়েছে এবং সেই রেকর্ডিং আমরা ইতিমধ্যে প্রশাসনকে জমা দিয়েছি। একটা সমবায় সমিতি অরাজনৈতিক নির্বাচন তাকে করাতে জন্য শুভেন্দু অধিকারী সকাল থেকে নন্দীগ্রামে বসে আছে। সুতরাং এরপর দেখতে পাবো কারোর বাড়ির মানসিক কার্তিক পূজা কিংবা লক্ষ্মী পূজা, এই পূজাগুলোতেও উনি উপস্থিত হবেন। আসলে ওনার লেভেলটা এখন বুথ স্তর পর্যন্ত নেমে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওনাকে লড়াই করতে হবে না। উনি আগে তৃণমূল স্তরের হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের সঙ্গে লড়াই করুক, তারপরে তো উনি হচ্ছে বড় বড় কথা বলবেন।
না এবং
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আরে ওরা তো এগিয়ে আছে, কি করবে তুমি? সব এগিয়ে থাকলে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.